আমরা আলহাজ মনোয়ার মার্কেটে চলে আসছি। আমরা এখন কথা বলবো চয়েস টেলিকমে, আমরা কথা বলি দেখি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা জানতে পারলাম যে আপনারা কিস্তির মাধ্যমে মোবাইল বিক্রয় করতেছেন, তো কিভাবে একটু কাইন্ডলি বলুন। ধনবাড়ী সংবাদের দর্শকরা জানতে চায় এবং কিনতে চায়, একটু বলুন।
অবশ্যই আমি প্রথমে ফার্স্টে বলতে চাই, আমি দুইটা কোম্পানিতে কিস্তি দিই, অন্য অন্য দোকানে একটা কোম্পানি কিস্তি দেয়, জাস্ট টেকনো হয়তো ইনফিনিক্স। আমি দুইটা কোম্পানিতে কাস্টমার সুবিধার্থে দুইটা কোম্পানি আমি নিয়ে আসছি। আমি সিদ্দিকুর রহমান, দুইটা কোম্পানিতে কিস্তি, একটা হলো টেকনো আর হলো ইনফিনিক্স। তো এক্ষেত্রে লাগবে আপনার অরিজিনাল, যে গ্রাহক আমাদের কাছ থেকে নেবে আবেদনকারী, ওনার অরিজিনাল আইডি কার্ড লাগবে।
আচ্ছা,
এবং ওনার ওয়াইফ থাকলে ওয়াইফের আইডি কার্ড লাগবে, ওয়াইফ না থাকলে বাবা মা ভাই বোন যে কোনো একজনের এনআইডি কার্ড লাগবে, মানে মোটমাট দুইজনের এনআইডি কার্ড লাগবে। আর
যে কত কত দিনের যে মেয়াদে আপনারা এই মোবাইলগুলো দিচ্ছেন?
এটা হলো 4 মাস, 6 মাস, 9 মাস। আর হলো ডাউন পেমেন্টটা লাগবে 15% সর্বনিম্ন, মানে 100 টাকা দিলে 15 টাকা দিলেই আমরা এই ফোনটা দিয়ে দেবো, মানে 1500 টাকা, 10,000 টাকা ফোনে 1500 টাকা দিলেই দিয়ে দেবো। আর হলো অবশ্যই বিকাশ সিম থাকতে হবে, আর আমাদের কাছ থেকে নিয়ে আসতে হবে, যে বিকাশ সিমটা লেনদেন করা হয় ওই সিমটা লাগবে।
আচ্ছা, যারা এই কিস্তির মাধ্যমে ফোনটা নিবে, এটার ওয়ারেন্টি গ্যারেন্টি কি সিস্টেমে আপনারা দিচ্ছেন?
অবশ্যই যারা নগদ টাকাতে ফোন ক্রয় করে তাদের জন্য যে সুবিধাটা কিস্তির মাধ্যমে যারা নেবে ওই সুবিধাটা আমাদের কাছ থেকে পাবে। 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 1 বছরের ওয়ারেন্টি পাবে।
এটা ওই বয়সের কোনো সময় নাই?
আছে, বয়সেরও আছে, যে আপনি যে জামিনদার হোক আর গ্রাহক থাকুক, 19 বছরের ঊর্ধ্বে হতে হবে, 55 বছরের নিচে হতে হবে এনআইডি কার্ডে।
লোকেশনটা পাবলিক কিভাবে আসবে এবং আপনাদের কন্ট্যাক্ট নাম্বারটা আমরা স্ক্রিনেও দিয়ে দিব এবং আপনি ফোনে একটু বলবেন, আপনার লোকেশনটা বলেন, কোথায় আসবে, আপনাদের দোকানটা কোথায়?
এটা হলো টাঙ্গাইল ধনবাড়ি আলহাজ মনোয়ার market, Dhanbari bus stand, choice telecom. যোগাযোগ নাম্বার 01326319845। তো আমাদের কাছে আরও বিভিন্ন ধরনের প্রোডাক্ট আছে, Oppo, Vivo, Realme, Tecno, itel, Symphony, সকল ব্র্যান্ডের ফোন পাবেন, সকল ব্র্যান্ডের বাটন ফোন পাবেন, সকল ধরনের অ্যাক্সেসরিজ পাবেন। আরও পাবেন রবি, এয়ারটেল, গ্রামীণ ফোনের সিম পাবেন এবং নষ্ট সিম তুলতে পারবেন এবং মালিকানা পরিবর্তন করতে পারবেন।
ধন্যবাদ সুপ্রিয় দর্শক।
আমাদের কাছে আরও পাবেন রাউটার, অনু সব কিছু পাবেন।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দর্শক, আপনাদেরকে এখন আমরা দোকানটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। দেখতে পাচ্ছেন যেখানে বাহারি রঙের বিভিন্ন ধরনের এখানে মোবাইলের কাভার আছে, চমৎকার। তারপরে রাউটার, অনু এইগুলো আপনারা পেয়ে যাবেন। আপনাদেরকে আরও দেখাচ্ছি যে দোকানটি কিন্তু বোঝাই টইটুম্বুর, লোকেশনটাও অনেক চমৎকার, ধনবাড়ি বাস স্টেশনেই আলহাজ মনোয়ার মার্কেট, চয়েস টেলিকম। আরেকটু জিজ্ঞাসা করি যে আমরা আর একটু জানতে পারলাম যে আরো কি কি যেন সুবিধা আছে, একটু কাইন্ডলি বলুন।
তো আমাদের কাছে আরেকটা সুবিধা আছে, যাদের পুরাতন ফোনগুলো হাতে যে বিক্রি করতে পারতেছে না, যে পুরাতন ফোনগুলো দিয়ে নতুন ফোন ক্রয় করবো, একমাত্র চয়েস টেলিকমে পারে যে পুরাতন ফোনগুলো নিয়ে নতুন ফোন আমরা দিই বাদ বাকি টাকা দিয়ে। তো আমাদের কাছ থেকে নতুন ফোন, পুরাতন ফোন দিয়ে নতুন ফোন ক্রয় করতে পারবে এবং পুরাতন ফোনগুলো আমাদের কাছে নগদ টাকায় বিক্রি করতে পারবেন সঠিক দামে।
আমার তো মনে হয় এই নিত্য নতুন এই সেবাটা আপনারাই দিয়ে থাকতেছেন, কারণ এর আগে আমরা ধনবাড়িতে এরকম যে সুবিধা আমরা কখনো শুনি নাই। তো যা হোক, খুবই ভালো লাগলো। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা যে যেখান থেকে আপনারা নতুন পুরাতন ফোন ক্রয় বিক্রয়ের জন্য আপনারা চলে আসুন আলহাজ মনোয়ার মার্কেট, ধনবাড়ি বাস স্টেশন, যার যা প্রয়োজন। এবং আরও একটু বিশেষ করে বলে যাই, আপনারা এখানে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, একাধিক নাম্বার দেওয়া থাকবে, আপনারা চলে আসুন চয়েস টেলিকম, আলহাজ মনোয়ার মার্কেট, ধনবাড়ি। ধন্যবাদ সবাইকে ধনবাড়ি সংবাদের সাথেই থাকার জন্য।